জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার সমন্বয়কদের উপর কঠিনভাবে খেপলেন বাংলাদেশ সেনাবাহিনী। একে একে সমন্বয়কদের সকল অপকর্ম ফাঁস হয়ে যাচ্ছে। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন সমন্বয়কদের বিরুদ্ধে, শেষ রক্ষাও হবে না, অবশেষে ফাঁসি হবে। প্রধান উপদেষ্টার বৈঠকে যোগ দেবেন বিএনপি। ইসিতে যাচ্ছে জামাতের ছয় সদস্যের প্রতিনিধি দল। এনসিপিতে যোগ দিলেন নিহত ছাত্রদল নেতা সাম্যর ভাই। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চাই, বললেন সারজিস আলম। সর্বশেষ জানবেন, অবশেষে বিএনপি ডক্টর ইউনূসকে আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে নির্বাচনের জন্য। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চাই। সেনাবাহিনীকে এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখার কথা জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। রোববার সন্ধ্যায় ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে একথা বলেন তিনি। এ সময় জাতীয় পার্টিকে জাতীয় পতিত আওয়ামী লীগের বিটিম আখ্যায়িত করে দলটির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুরের বাড়িতে সামান্য আগুনের ঘটনায় যাদের এত চিন্তা, তারা গত নয় মাসে আওয়ামী লীগ খুনিদের ধরতে কয়টি অভিযান চালিয়েছেন এবং কতজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই প্রশ্নও রেখেছেন গণ অভ্যুত্থানের এই ছাত্রনেতা। রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু শিরোনামে ফেসবুক পোস্টে সারজিস আলম বলেন, তিন দিন আগে রংপুরে জাতীয় পার্টি থেকে মনোনীত অবৈধ নির্বাচনের একাধিকবারের অবৈধ মেয়র মোস্তফা আবার মেয়র পদে ফিরে আসার জন্য আওয়ামী লীগের পোষ্য বিটিম জাতীয় পার্টি সহ এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে রংপুর শহরে বিক্ষোভ মিছিল করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ ও ভারতের সাথে নেগোসিয়েশন করে সাময়িক বিরোধিতার ধান ধরে বিরোধী দলের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করেছেন জাতীয় পার্টি। এমনকি বিএনপি জামাত যখন প্রশাসনের অবৈধ নির্বাচন থেকে দূরে থেকেছেন, হাজারো অন্যায় জুলুম অত্যাচার সহ্য করেছে, তখন এই জাতীয় পার্টি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দেওয়ার চেষ্টা অপচেষ্টা করেছে, সকল সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। সারজিস আলম বলেন, দুই দিন আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের রংপুর গিয়ে আবার স্থানীয় জাতীয় পার্টি ও আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে নিয়ে সাথে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করেছে। অতঃপর যখন রংপুরের ফ্যাসিবাদ বিরোধী ঐক্য একসাথে জি এম কাদের ও জাতীয় পার্টির বিরুদ্ধে অহিংস বিক্ষোভ মিছিল করে, তখন জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেই বিক্ষোভ মিছিলে প্রথম হামলা চালায়। এরপর জি এম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায়। উল্লেখ করে তিনি বলেন, এই বাইক পোড়ানোর মব বা টেন্ডারবাজি লীগকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদেরকে খুঁজতে নয় মাসের সর্বোচ্চ বড় অপারেশনের জন্য মাঠে নামে। মহানগর বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং জেলা ও মহানগরের বৈষম্য বিরোধীর আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করা হতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে অধিক্ষতা দেখানো শুরু হয়। এনসিপির নেতা সার্জিস আলম বলেন, জিএম কাদেরের বাড়িতে পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত নয় মাসে আওয়ামী লীগ সন্ত্রাসী খুনিদেরকে ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কতজন গ্রেপ্তার করেছে? তিনি বলেন, যে মোস্তফা একাধিক অবৈধ নির্বাচনের মেয়র নির্বাচিত হয়ে তার পরিবারের সদস্য ও সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে রংপুর লুটপাট চালিয়েছেন, কোটি টাকা দুর্নীতির আখড়া বানিয়েছে, সিটি কর্পোরেশনকে ডাকাতির ক্ষেত্রে বানিয়েছে, সেই মেয়র মোস্তফাকে ধরতে কয়দিন অপারেশন চালানো হয়েছে? সার্জিস আলম বলেন, নয় মাসে রংপুরের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ দখলদারদের থেকে জনগণের ন্যায্য সম্পদ অর্থ উদ্ধারের জন্য কয়টি অভিযান চালানো হয়েছে? জাতীয় পার্টি যে সন্ত্রাসীরা অবৈধ মেয়র মোস্তফার নেতৃত্বে প্রথম ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের বিক্ষোভ মিছিলে হামলা চালিয়েছে, যে জিএম কাদের এলাকার সন্ত্রাসীদেরকে নিয়ে বৈঠক করে পরিস্থিতিকে উস্কে দিয়েছে, তাদেরকে ধরতে কয়টি অভিযান চালানো হয়েছে? তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা তাদেরই বি টিম জাতীয় পার্টি রূপে ফিরে আসার চেষ্টা করলে সেই চেষ্টাকে ব্যর্থতায় পর্যবসিত করা হবে। এনসিপিতে যোগ দিলেন নিহত ছাত্রদল নেতা সাম্যর ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নিহত নেতা শাহরিয়ার আলম সাম্যর বড় ভাই সর্দার আমিরুল ইসলাম সাগর জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিয়েছেন। রোববার গঠিত এনসিপি ঢাকা মহানগর উত্তর সমন্বয় কমিটিতে তাকে সদস্য করা হয়েছে। এ সিদ্ধান্তকে ঘিরে রাজনীতির অঙ্গনে শুরু হয়েছে তুমুল আলোচনা। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক মুক্তিযুদ্ধ ও গবেষণা বিষয়ক সম্পাদক আমিরুল ইসলাম সাগর দুই হাজার সতেরো সালে ফেসবুকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানানোর বহির্ভূত হন। যদিও দুই হাজার উনিশ সালের সতেরোই এপ্রিল ওই বহিষ্কার আদেশে প্রত্যাহার করে তাকে পুনরায় সংগঠনের অন্তর্ভুক্ত করা হয়। সাগরের ছোট ভাই সাম্য ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক। গত তেরোই মে সোহরাওয়ার্দী উদ্যানের মুক্ত মঞ্চের পাশে দুর্বৃত্তের ছুরির আঘাতে তিনি নিহত হন। এ হত্যাকাণ্ডের বিচারের দাবিতে টানা আন্দোলন করে যাচ্ছে ছাত্রদল। সাম্যর মৃত্যুতে ছাত্র রাজনীতিতে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা এখনও অব্যাহত রয়েছে। এনসিপিতে যোগদানের বিষয়টি নিশ্চিত করে আমিরুল ইসলাম সাগর বলেন, দুই হাজার উনিশ সালে ছাত্র রাজনীতি ছাড়ার পর থেকে আর কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলাম না।
আমি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করি। আমার বাবাও ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সদস্য ছিলেন। গণতান্ত্রিক ধারার বাইরে গিয়ে জাতীয়তাবাদী রাজনীতিকে এগিয়ে নিতে এনসিপিতে যোগ দিয়েছি। সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে হবে, বললেন রাশেদ খান। চা নাস্তা খাওয়ানোর সংলাপ না করে বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। রোববার রাজধানীর বিজয়নগর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ জিএম কাদের সহ ফ্যাসিবাদদের সহযোগিতায় গ্রেপ্তারের দাবিতে এবং বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর জাতীয় পার্টির হামলা প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশে এই দাবি জানান। রাশেদ খান আরও বলেন, চা নাস্তা খাওয়ানোর সংলাপ করবেন না, সংলাপ ফলপ্রসূ করতে সিদ্ধান্ত জানান। বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করুন। আমাদের দাবি, আগামী সেপ্টেম্বরে তফসিল ও ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করুন। বিচার, সংস্কার ও নির্বাচন একে অপরকে পরিপূরক ঘটনাকে কোনটাকে কোনটার মুখোমুখি করে ধোঁয়াশা করবেন না। আগামীকাল সংলাপ থেকে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। নির্বাচনের আগে অবশ্যই ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার ও গণহত্যার পতন কষা প্রকাশ করুন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শেখ হাসিনার বিচার হলে জিএম কাদেরের কেন বিচার হবে না? আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করতে হবে। এই দেশের গণতন্ত্র হত্যার জন্য হাসিনা যেভাবে দায়ী, ঠিক একইভাবে জিএম কাদেরও দায়ী। জিএম কাদেরের নামে মামলা হলেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? উপদেষ্টা পরিষদ বা সরকারের কে জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা করছে? অন্যথায় কেন জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হচ্ছে না? মিছিল মিটিংয়ে বাধা দেওয়া হচ্ছে না? জাতীয় পার্টির মিছিল মিটিংয়ে আওয়ামী লীগ যুক্ত হচ্ছে। ইতিপূর্বে জিএম কাদের বলেছে, আওয়ামী লীগকে দূরে রেখে নির্বাচন করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এখান থেকে প্রমাণিত হয় জিএম কাদের যে হাসিনার এক নম্বর দোসর। হাসিনা দিল্লি পালিয়েছে, জিএম কাদের কিভাবে এখনো জেলের বাইরে? এতক্ষণ আপনারা শুনলেন গুরুত্বপূর্ণ আপডেট প্রতিবেদন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।